প্রিয় দর্শক, টক ভাইবস শোতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি jewelazzam। আচ্ছা, আমি কথা বলবো আমাদের যে জীবনযাপন রয়েছে, আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য রয়েছে সেসব বিষয় নিয়ে। দেখেন, আমরা যখন খুব ছোটোবেলা থেকে বেড়ে উঠি তখন আমাদের নির্দিষ্ট কোনো লক্ষ্য থাকে না। আমাদের লক্ষ্য থাকে কীভাবে আমাদের বন্ধুদের সাথে আমরা খেলাধুলা করতে পারি, আমরা জীবনকে সবচেয়ে বেশি উদযাপন করতে পারি। কিন্তু যখন আমরা ধীরে ধীরে বড় হতে থাকি, আমাদের গোল সেট করে দেওয়া হয়। আমাদেরকে বলা হয় যে স্কুলে পড়াশোনা করো। ঠিক তখন আমরা স্কুলে যাই, পড়াশোনা করতে থাকি। তখন আমাদেরকে আরেকটা গোল সেট করে দেওয়া হয় যে তোমাকে ক্লাসে ফার্স্ট হতে হবে। তখন আমরা কি করি, ফার্স্ট হওয়ার যে প্রতিযোগিতা সেখানে নেমে পড়ি। এই যে আমাদেরকে ধীরে ধীরে একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে ধাবিত করছে, সেটা ধীরে ধীরে বাড়তে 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 এমন একটা পর্যায়ে পৌঁছে যায় সেখানে আমরা সারাক্ষণ আমাদের দৌড়নের উপরে থাকতে হয়, আমাদের প্রতিযোগিতা তীব্র হয়ে যায়। এটাকে আমরা জীবনের লক্ষ্য বা উদ্দেশ্য হিসেবে সেট করি। কিন্তু আসলে কি এটা হওয়া উচিত ছিল? দেখেন, আমাদেরকে যারা লক্ষ্য বা গোল সেট করে দেয়, সেখান থেকে যদি আমরা চিন্তা করি যে আমাদের ভেতরে কি আছে। দেখেন, আমরা সবাই কিন্তু সব ব্যাপারে এক্সপার্ট হব না। আমরা কেউ ভালো গাইতে পারবো, ভালো লিখতে পারবো, ভালো ছবি তুলতে পারবো, ভালো কথা বলতে পারবো। তাহলে আমরা এক একজন এক এক জায়গায় ডিফারেন্ট। এজন্য আমাদেরকে কেউ তো নির্দিষ্ট করে আমাদের লক্ষ্য সেট করে দিতে পারে না। সেক্ষেত্রে আমরা যেটাই সবচেয়ে বেশি এক্সপার্ট আমরা ওটাই তো করব। আমরা অন্যের দ্বারা কেন প্রভাবিত করব? হওয়ার তো দরকার নেই। কিন্তু আমাদের সবচেয়ে প্রেশারাইজড করা হয়, তোমাকে এটাই হতে হবে, তোমাকে এটাই করতে হবে, এটা না করলে তুমি লাইফে কিছুই করতে পারবে না, তোমার লাইফ অন্ধকার। নো, নেভার। কখনোই আপনি অন্যের দ্বারা প্রভাবিত হয়ে এমন কোনো সিদ্ধান্ত পৌঁছাবেন না যেটা করলে আপনি লাইফে সবচেয়ে বেশি প্রেশারাইজড হবেন। আপনি সেটাই করবেন যেটা আপনার মন চেয়ে এবং আপনি সে ব্যাপারে এক্সপার্ট, আপনার সেটাই করা উচিত। এজন্য আমি সবসময় বলি, লাইফে কখনো প্রেশারাইজড হওয়া উচিত না। আপনি যখন যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো পারবেন সে জিনিসটাই করবেন, তখন দেখবেন আপনার লাইফটা সবচেয়ে বেশি সুন্দর এবং আপনি সেই জায়গায় খুব সহজে সফল হতে পারবেন। হতাশা আপনাকে ছুঁতে পারবে না। নো, নেভার, কখনোই হতাশা আপনাকে ছুঁতে পারবে না আপনি যদি সেই কাজটা খুব সুন্দরভাবে করেন এবং আপনি যেটাতে সবচেয়ে বেশি ইন্টারেস্ট ফিল করেন। তাই লাইফে যখনই যা করবেন সেটাতে একটা ভালো লাগা, ভালোবাসা থাকতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। টক্স ভাইবস থেকে ছিলাম আমি jewelazzam।